আই আই টি নাই ভরা দিয়ে নামিয়ে গেল বোল নাছে তাই না দেখি বদল নাছে উড়ে বদল ফিরে যা কুকুর না চন্দকে যা আই আই টি এ নাই ভরা দিয়ে নামিয়ে গেল বোল নাছে তাই না দেখি বদল ফিরে যা কুকুর না চন্দকে যা বাবুরাম সাপুরে বাবুরাম সাপুরে কোথায় যাস বাপুরে আয় বাবা দেখে যা দুটো সাপ রেখে যা যে সাপে চোখ নেই সিং নেই নখ নেই ছোটে নাকি হাটে না কাউকে যে কাটে না করে না কো ফুস মারে না কো ঢুস ঠাস নেই কোনো উৎপাত খায় শুধু দুধ সেই সাপ জানত গোটা দুই আনত তেরে মেরে ডান্ডা করে দিই ঠান্ডা ৭钱 ৭ poured… ৭ ৭ ৭ ৭ ৭ ৭ ੋ ৭ ੭ བ � འ � Оཏ ব � están র དེ বে મཔূ ཁ�� ར ๱৭ པ ଭ ད ད ད ད ཙག ཆ ད ད ག ད ང খোপন খোপন ডাক পারি খোপন খোঁপন ডাক পাড়ি খোকন মধে কার বাড়ি আয়রা কখন ঘরে আয় দুধ মাখা ভাত কাকে খায় আমরা দুটি ভাই আমরা দুটি ভাই শিবের গজন গাই ঠাকুমা গেছেন গয়া কাশি দুগ্ধ কি বাজাই non sì.